তুই ফুল তুলছিস কেন?
বরণডালা খেলা দেখা। ওই জায়গায় ওই না ইয়েলো কালার দেখতে পাচ্ছি।
কি করবি? কি করবি
বরণডালা খেলা
আজকে? বরণডালা নিয়ে খেলা করবে?
না, শিব ঠাকুর। হ্যাঁ,
এই হেভি সুন্দর তো ফুলটা, দেখি দেখি।
এটা হচ্ছে শুকিয়ে যাচ্ছে বলে হলুদ হয়ে যাচ্ছে।
আমাদের এটা আরো আছে ওই জায়গায়, আমাদের ওখানে আরো
বাহ,
এটা দিয়ে আমরা গঙ্গা বরণের থালা সাজাবো।
আছে।
ঠিক আছে।
একটা না, এটা রেখে আয়, এটা রেখে আয়, এটা পুজোয় দেবো।
একটা
ওই জায়গায় অনেক আছে।
এটা পুজোয় দেবো।
তাই তাই তো, সাপ টাপ নেই তো? জানিস গন্ধরাজ ফুলের ওখানে সাপ থাকে?
আর এখন আছে না তো
তুই তখন ছোট ছিলিস, তখন থাকতো, আমি দেখেছি। হ্যাঁ,
কি থাকতো
সাপ। এই একই গাছে সাদা ফুল আবার হলুদ ফুল।
না, ওগুলো একটু শুকিয়ে গিয়ে তাই হলুদ হয়ে যায়।
ও আচ্ছা, সাদা গন্ধরাজগুলো শুকিয়ে গিয়ে হলুদ হয়। আচ্ছা, জানতাম না এটা। হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছে বুঝলি।
আজকে রামনবমী।
তাই?
এই যে আমাদের
কই ঠাকুর?
মিনি
মিনি ঠাকুর,
এখানে কাজই হয়, এখানে চারা লাগানো।
বা হেভি সুন্দর তো। এটা কি শিব ঠাকুর?
আমরা বেশি মাটি পাইনি তাই
কই তোদের বরণডালাটা কোথায়?
বরণডালা এই যে এই বড় পাতাটাই বরণডালা সাজাবো। আর সেই মাথায়, আর ওই মাথায় করে সেই কি দিতে হয় না, ডেকে নিয়ে যেতে হয়।
তা সাজিয়ে ফেল, তাড়াতাড়ি সাজিয়ে ফেল। হ্যাঁ ঠিক আছে,
আজকে অনেক মজার কিছু হতে যাচ্ছে।
মজার কিছু হবে।
আমাদের
এখন থেকেই এক্সাইটমেন্ট হচ্ছে।
এখন থেকে এক্সাইটমেন্টটা ভর্তি। তা লাফালাফি করছিস কোথায় তুই? তুই তো লাফালাফি করছিস না, এক্সাইটমেন্টটা কোথায়?
চান করার সময় তো বেশি হবে।
তাই? তাহলে তখন টুকি আসুক তখন, ঠিক আছে?
স্নান করার সময় আরো বেশি হয়।
আমার মনে হচ্ছে এখন চলে যাই।
এখনই চলে যায়।
না এখন না, এখন না, পরে।
এখন মানে একটু পরে
তা ইয়ে বরণডালা কি সাজানো রেডি?
না, এখন অনেক কিছু দেওয়া।
তা সাজা, তাড়াতাড়ি নিয়ে আয়।
ফুল দিয়ে করতে হবে বরণডালা হবে। আমরা ঘরে জিনিসপত্র আনতে যাচ্ছি।
যা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমরা দুটো গ্লাস খাওয়ার জন্য, শিব ঠাকুরের খাওয়ার জন্য এই গ্লাস, আর এটা প্রদীপ।
হুম, বাহ, নিয়ে আয়, বেশি আনতে হবে না।
এই দুটোই ঠিক আছে, যথেষ্ট।
ঠিক আছে।
এতে করে বেশ মিথ্যে করে।
এ কাকা কোথায়?
ও কাকা, এই গ্লাসের মধ্যে জল থাকবে, ওই জলটা তেল তৈরি হবে, মানে তেল ভাববো আমরা সবাই,
সেটাই তো ভাবছি যে জল দিয়ে তেল হবে কি করে,
কিন্তু তেল তো পাবো না।
মানে তো তোদের জলটাই তোদের কাছে তেল, তাই তো? বুঝলাম এবার।
তেলটা মানে তেল বলতে এর উপর ঢেলে দেবো, তারপরে এবার ওই জায়গা ওই ঘরটা আছে, এই
হুম হুম হুম
ঘরটার মধ্যে ওই যেই একটা এটা পান, এর উপরে সবকিছু ফুল টুল দেবো, বাতাসা।
এটা পান?
হ্যাঁ, এইটা পান বানিয়েছি আমরা।
ও আচ্ছা।
হ্যাঁ, ওর মধ্যে ফুল টুল দেবো, তারপরে ওইটা ওই ঘটের মধ্যে দিয়ে এই পান পাতাটাই নিয়ে নেবো।
হুম,
আমরা কালী পুজোর সব বরণ টরণ সব কিছু দেখেছি।
বাহ, তোরা শিখে গেছিস বরণ করা, তাহলে তো আর বাড়ি বড়দের লাগবে না। তারা ঈশা ইয়ে ওর নাম কি?
সৃজা
সৃজা। তোদের নামগুলো ভুলে যাই আমি। কোথায় ও?
ও কি আনতে গিয়েছে বরণডালার জন্য মনে হয়।
ঠিক আছে, ডাক।
ডাকবো? এ সৃজা ওই যাচ্ছে।
আয় আয়। ও টিপ টিপ করে কেন তো?
এই যে একটা কালার গুলো হলো তেল, সাদা তেল,
হ্যাঁ হ্যাঁ, সাদা তেল নিয়ে আসছিস,
কালার গুলো
কালার গুলেছিস, বাহ
ইয়েলো কালার। তেল না, জলের ভিতরে রং গুলাচ্ছি।
হেবি সুন্দর তো। তুই কি জল রং এটা?
হ্যাঁ,
চালাই।
উফ ভীষণ গরম লাগছে।
তা বরণডালাটা সাজিয়ে ফেল তাড়াতাড়ি।
হ্যাঁ, এসে তেলটা নিয়ে আয়।
তেলটা নিয়ে যাবো।
আচ্ছা
আমি নমঃ শিবায়,
তাড়াতাড়ি কর।
নমঃ শিবায় ধরো।
এটা কি প্রদীপ? তা প্রদীপে যে জল দিচ্ছিস, জল দিয়ে কি প্রদীপ জ্বলবে?
আর তেল
না, আর একটা কিছু লাগবে।
আর কি লাগবে? তা মিষ্টি কই?
মিষ্টি বিষয় বানাতে।
এই লাড্ডু বানাই কাদা দিয়ে।
কাদা দিয়ে লাড্ডু? সেই লাড্ডু কিন্তু তোর খেতে হবে কিন্তু।
এই না,
না, এই
এই কটা তিনটে
হ্যাঁ তিনটে বানা,
আমরা
পাঁচটা বানা, পাঁচটা।
ঠিক আছে।
পাঁচটা বানাতে হয় না, আম পাতা লাগবে।
হুম, আম পাতা লাগবে। এই এটা কি রে?
পদ্ম এখানে কুড়িও এসেছে।
তাই নাকি? তাই তো, পদ্ম ফুল গাছ লাগিয়েছিস তোরা।
আমাদের দুটো ফুল ফুটলো,
হ্যাঁ, দুটো ফুল ফুটেও গেছে।
মানে আগের বছর একটা আর এইবারে কুড়ি হয়েছে।
হ্যাঁ বাহ, এই কটা কুড়ি হয়েছে?
আমি ওই মিষ্টি বানাচ্ছি জল,
মানে আগের বছর ধরে আর এই বছর দুটো ফুল হলো, একটাই হচ্ছে।
আমি এখানে মাটি জল নিয়ে চলে এসেছি।
হুম,
এই দেখো আমার প্রদীপ জল।
এ হয়ে গেছে তোদের বরণডালা সাজানো হয়ে গেছে? ইস, লাড্ডু বানাচ্ছিস না কাদা লেপছিস? তাড়াতাড়ি কর।
আমাদের হাতে তো টিপ টিপ করে চলে।
তোরা এখনো পাকা বুড়ি হোস নি তো, ওই জন্য টিপ টিপ করে চলো। এটা কি লাড্ডু? এই লাড্ডু খাওয়া যাবে তো?
না না, এমনি মিথ্যে করে।
মিথ্যে বেশি চটকাস না, তাড়াতাড়ি কর।
আমাদের কাছে তো টাকা নেই, তাই।
হ্যাঁ 5টা বানা,
কটা বানাবো?
আমার কাছে আছে।
যা টাকা নিয়ে আয়।
তাহলে একটা লাড্ডু নিয়ে আসি।
হ্যাঁ 1000 টাকা নিয়ে আসবি।
না, আমার কাছে 5 টাকাই আছে।
পাঁচ।
অরিজিনাল টাকা আনতে বলিনি, তোরা পাতা দিয়ে যে টাকা বানা সেই টাকা।
ও
তখন সত্যিকার টাকা আনবি আর আমি কি মার খাবো?
না না, এইগুলো বেশ দোকানে বিক্রি করবে, আমি বিক্রি করবো। আর
বাহ, তুই আবার পাতাও নিয়ে চলে এসেছিস লাড্ডু রাখার জন্য। বাহ, এটা কি শাল পাতা?
না না, এটা জবা ফুলের পাতা।
জবা ফুলের পাতা। ঠিক আছে চল, এই বরণডালা সাজা তাড়াতাড়ি।
চারটা আর একটা বাকি।
তুই যে বললি রেডি হয়ে গেছে, এতক্ষণ লাগে রেডি হতে?
আমরা ভাত খাচ্ছিলাম তো।
হ্যাঁ চল সাজিয়ে ফেল।
লাগবে না,
দেখ সাদা ফুলটা হেভি সুন্দর।
আম পাতা লাগে তো। আমার মিষ্টি কমপ্লিট।
মিষ্টি কমপ্লিট?
এবার এর উপরে কিছু ছড়িয়ে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে নিয়ে আয়। তোর বরণডালা মনে হচ্ছে রেডি হয়ে গেছে। ঠিক আছে চল, মিষ্টিগুলো রেখে দে, বরণডালা রেডি। এরপরে তোরা কোথায় যাবি এবার বল? এইটা কি? হ্যাঁ
এইটা ওই কি যেন পঞ্চম পাতা, আর এইটা ঘটের ভিতরে এটা বেল, এটা
এই এটা তোল, একটা তোল, এর উপরে এটা একটা ঢাকা দিবি না একটা পাতা?
হুম, রাখ মিষ্টি রাখ।
এটা ফুল, এটা পান পাতা, এটা তেল, এটা প্রদীপ, এটা মিষ্টি।
হুম হুম, প্রদীপের আবার সলতে কি মাটি দিয়ে হয়েছে না পাতা দিয়ে?
হাতটা ধোবো, মানে হাতের অবস্থা। পাতা।
বাহ সুন্দর হয়েছে। চলো বরণডালা এখানেই শেষ, তাই তো? এবার এই বরণডালা নিয়ে তোরা কোথায় যাবি?
স্নান করতে।
স্নান করতে যাবি?
আর যা
আচ্ছা ঠিক আছে, চলো টাটা।
পুজোর ব্লগ নিয়ে আসছি।
ঠিক আছে।